Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এলাম, যা হলো উচ্ছে বেগুন আলু দিয়ে মাছের ঝোল। তাহলে এখানে এই রেসিপিটা তৈরি করার জন্য বড় বড় সাইজের বীজ ভর্তি চারটে বাটা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। যে কোনো মাছের মধ্যে লবণ হলুদ যদি ঠিকঠাক মাখানো যায় তাহলে সে মাছের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, খেতেও খুব সুস্বাদু হয়। তাই এখানে হাত দিয়ে ভালো করে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিলাম। মাখিয়ে দশ মিনিট রেখে দিব। তারপর অন্যদিকে কড়াইতে কিছু সর্ষে তেল নিয়ে আগে থেকে গরম করে নিয়েছি। গরম করার পর এক এক করে চারটে মাছ ওই তেলের মধ্যে দিয়ে দিব। মাছ ভাজার সময় অবশ্যই তেলটা গরম করা দরকার, কারণ না হলে তেল যদি ভালো মতো গরম না হয় তাহলে মাছগুলো দিয়ে দিলে মাছগুলো বসে যাবে। তাই তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়ে লো টু মিডিয়ামে রেখে এবার মাছগুলো ভেজে তুলে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মাছগুলো ভেজে নিয়েছি। এবার মাছগুলো তুলে নিব। মাছগুলো একেবারে ডিপ ফ্রাই করে নিলে সে রেসিপির গুণাগুণ নষ্ট হয়ে যায়। তাই এখানে একেবারে ডিপ ফ্রাইও না, একেবারে নরম না, মোটামুটি রেখে ভেজে তুলে নিলাম। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি বড় বড় দুটো দুটো উচ্ছে, তার সঙ্গে দুটো বেগুন আর একটা আলু নিয়েছি। ওগুলোও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইতে কিছু সর্ষের তেল নিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে আগে উচ্ছেটা দিয়ে দিলাম, তারপর আলুটা দিয়ে উচ্ছে আর আলু একসঙ্গে আমি এখানে ভেজে নিব। উচ্ছেটা একটু ভাজতে হবে, কারণ উচ্ছেটা তেতো হয়তো, ভেজে নিলে আর উচ্ছেটা তেতো থাকে না। এই উচ্ছে দিয়ে মাছের ঝোল তৈরি করে খাবেন, খুবই স্বাস্থ্যকর এবং খুবই মুখরোচক, খেতে খুবই ভালো লাগে। উচ্ছেটা ভেজে নিলে কিন্তু একেবারে তেতো ভাব থাকে না। তাই আপনারা উচ্ছে দিয়ে যে কোনো মাছের রেসিপি খেতে পারেন, খুব টেস্টি এবং সুস্বাদু হয়। তারপর যে বেগুন দুটো কেটে রেখেছিলাম ওইগুলো একটু তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে ভেজে নিব। অনেকে আবার বেগুন ভাজেন না, তরকারি ফোটানোর সময় বেগুনটা দিয়ে ঢাকা চাপা দিলে তাতেও বেগুন সেদ্ধ হয়ে যায়। তবে বেগুনটা আমি এখানে অল্প তেলে ভেজে নিলাম, কারণ ভেজে নিলে বেগুন দিলে টেস্টটা ভালো হয়।
এই তেলের মধ্যে আবার একটু তেল নিয়ে তেলটা গরম করে নিয়ে এখানে জিরে হাফ চামচ ফোড়ন দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ। বন্ধুরা, এই ভিডিও স্ক্রিপ্টটা খুঁজে পাচ্ছি না, তাই আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। অন্য ক্লিপস থেকে আপনাদের দেখাচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসার পর এখানে আমি এক চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু প্লেন লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, যত এই মশলাটা কষাবেন তত টেস্টটা ভালো আসে। তাহলে মশলা কষানোর পর যে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করলাম। এবার এই মাছগুলো ভাজা আছে, ওই মাছ দিয়েই এখানে ঝোল তৈরি করব। এবার ভালো করে আমি কষিয়ে নিলাম। মশলার সঙ্গে যত কষাবেন তত টেস্টি হবে। এবার কিছুক্ষণ কষানোর পর এবার আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিব। জল অবশ্য এখানে বেশি দিব না, অল্প জল দিব, কারণ সবজিগুলো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প জল দিয়ে ফোটাবো। বেশি জল দিয়ে যে কোনো রেসিপি বা মাছের রেসিপি ফোটাতে গেলে তার গুণাগুণ নষ্ট হয়ে যায় এবং খেতেও ভালো লাগে না। এবার জল দিয়ে চারধার থেকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার আমার তরকারিটা ফুটে এসছে, কত সুন্দরভাবে হয়েও এসছে। এবার কিছুক্ষণ ফোটানোর পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন, তাহলে আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আজকের রেসিপিটা কেমন হলো আপনারা একটা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না যে আজকের মাছ আলু উচ্ছে বেগুন দিয়ে কিভাবে রেসিপিটা টেস্টফুল হয়েছে। খাননি অথচ দেখেই বুঝতে পারবেন যে কিভাবে এতটা টেস্টি হয়েছে। আর অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। আজ আসছি বন্ধুরা, তাহলে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আবার দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকুন, টাটা, বাই বাই।